আসসালামু আলাইকুম প্রিয় বোন, পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পাকা তাল থেকে খুব সহজেই রস বের করা যায়। এখানে আমি নিয়েছি একটা পাকা তাল। তালের যে উপরে একটা অংশ থাকে সেটা আমি খুলে ফেলবো। এখন একটা ছুরির মাধ্যমে তালের ওপরে যে খোসাটা থাকে সেটা ছাড়িয়ে নিব। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তালটা বেশ পাকা, আমার খোসা ছাড়ানোটা খুব সহজভাবে হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করতে পারেন। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। এখন তালের যে তিনটা আটি থাকে সেটা আলাদা করে নিব। ভেতরের কালো ময়লা আছে সেটা আমি ফেলে দিব। তাল থেকে একটা আটি আমি খুলে নিব। একটা টিস্যু দিয়ে আমার হাতটা পরিষ্কার করে নিব। একটা কেচির মাধ্যমে আমি তালের যে আঁশগুলো আছে সেটা আমি কেটে নিব। একটা ধারালো কেচির মাধ্যমে আপনারা কাজটা করবেন। তালের যে উপরের যে আঁশগুলো আছে মূলত এটাই হচ্ছে তালের রস। এটা থেকে আমাদের তালের রস বের করতে হবে। আটিটা আসলে তেমন কাজে লাগে না, তাই আটিটা আলাদা করে আমি তালের আঁশগুলো কেটে নিব। এই আঁশের মধ্যে রস থাকে। এভাবে করে নিলে কাজটা খুব সহজ হয়। দেখুন বন্ধুরা, আমি এই তালের আটি থেকে আলাদা করে নিলাম আঁশগুলোকে। এখন একটা বলের মধ্যে আমি পানি দিব। পানি দিয়ে আমি এই আঁশগুলোকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিব, যেন রসটা ঠিকমতো বেরোতে পারে। ভালো করে চটকিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, রসটা এখন ঘন হচ্ছে। পানিটা আপনারা পরিমাণ মতো দিবেন, কম লাগলে কম দিবেন, বেশি লাগলে বেশি দিবেন। দেখুন বন্ধুরা, কত সহজে রসটা বের হয়ে গেছে। আমি একটু ভালো করে মেখে নিব বা চটকিয়ে নিব, যাতে রসটা খুব সহজে বের হতে পারে।
আমি আরও ভালো করে চটকে নিচ্ছি। এখন আমি এই আঁশগুলোকে আলাদা করে নিব। আঁশ থেকে সম্পূর্ণ রস বের হয়ে গেছে। দেখুন, একদম আঁশের মধ্যে কোনো রস নেই। এখন আমি আরেকটা বল নিয়েছি। এই তালের রসগুলোকে আমি একটা স্টিলের চালনির মাধ্যমে চেলে নিব, যাতে করে রসের মধ্যে যে এক্সট্রা আঁশ আছে সেটা আলাদা হয়ে যাবে। আমি আলাদা করে তুলে নিব। দেখুন কতটা আঁশ বের হয়েছে। আমি এখন একটা চামচের মাধ্যমে আঁশটাকে আলাদা করে নিব। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। আঁশটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, দেখুন। প্রিয় বন্ধুরা, আমি কতটা সহজে তাল থেকে রসটা বের করে নিলাম, দেখুন আপনারা। আর আমার আজকের এই প্রক্রিয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন এর মধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।